আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে লাওসে বর্তমানে কি কাজ আছে, কি কাজে লোকগুলো যাচ্ছে। আমরা যে বলি আপনাদেরকে যে কনস্ট্রাকশনের যে কাজ, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজগুলো মূলত কি হয়ে থাকে, আজকে আপনাদেরকে এই বিষয় নিয়ে বিস্তারিত গুরুত্বপূর্ণ একটা তথ্য দেব। আপনারা অনেকেই মনে করেন যে কার্যক্রমগুলো হয়তোবা খুব সহজ, আবার অনেক কঠিন। বিষয়টা কিন্তু এমন নয়। প্রত্যেকটা দেশে গেলে কিন্তু কার্যক্রম করতে কষ্ট বা কাজ করতে কষ্ট, সমস্যা হয়, বিভিন্ন জটিলতা হয়। তাই আজকের আপনাদেরকে প্র্যাকটিক্যাল স্বরূপ যে কি কাজ আর কাজের দিক নির্দেশনাগুলো সহ সম্পর্কে আপনাদেরকে আজকের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। আপনারা দেখেছেন যে আমি বর্তমানে যে জায়গাটায় আছি সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলছে। বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের মধ্যে কিন্তু কয়েকটা ধাপ আছে, যেমন এখানে ম্যাশনের কাজ রয়েছে, তারপর ব্রিক লেয়ার ম্যাশন রয়েছে, তারপর হচ্ছে গিয়ে স্টিল ফিকচারের কাজ রয়েছে। বিভিন্ন রকমের কিন্তু কাজ হয়ে থাকে। এই কাজগুলো করতে আপনারা যারা কাজ জানেন তারা জানেন যে কতটুকু কষ্ট হয়। যারা কাজ জানে না তারা অনেক সময় বিভিন্নভাবে তারা যেতে চায়, যাওয়ার পরে তারা কাজ করতে পারে না, প্রবলেমে পড়ে, সমস্যা পড়ে। তবে আজকের যে কথাগুলো আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে সেক্টরটা বর্তমানে আছি, বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজ, এই কাজটা করার জন্য মূলত শক্তির প্রয়োজন এবং এখানে কষ্ট কষ্ট প্রত্যেকটা মানুষেরই হয়, প্রত্যেকটা কাজেই হয়। তবে এই কাজটাতে একটু কষ্ট বেশি, একটু পরিশ্রম বেশি করতে হয়, তবে সফলতাটাও কিন্তু ভালো। অর্থাৎ যত পরিশ্রম তত সফলতা। যারা এই কাজগুলো করেন তারাই কিন্তু সফলতার মুখ দেখেন। অর্থাৎ যারা এই কাজগুলো করেন তারা হচ্ছে একটা বিল্ডিং গড়ার কারিগর। আপনি নিজেকে ছোট চোখে দেখতে পারবেন না, আপনি কিন্তু অনেক বড় একজন মিস্ত্রি, অর্থাৎ বিল্ডিং গড়ার কারিগর। এই কার্যক্রমগুলোই কিন্তু আপনি গিয়ে করছেন সেখানে এবং ভালো টাকা ইনকাম করছেন, করে আপনার ফ্যামিলিটাকে ভালোভাবে চালাচ্ছেন। তবে বর্তমানে আপনি যদি যান বা গিয়ে যদি সেম কাজগুলো করতে পারেন বা এখান থেকে যদি শিখে যান, সেক্ষেত্রে আপনার জন্য অনেক বড় প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে আপনার ইনকাম সোর্স যেটা, আপনার যে বেতন যেটা, সেটা কিন্তু আপনি ডাবল পেয়ে যাবেন যদি আপনি মিস্ত্রি হন, কাজ শিখে তারপর যান। যারা এখানে কাজ করছেন, অনেকেই কিন্তু আমার পিছনে কাজ করছেন, তারা কিন্তু এখানে এই যে কাজটা যেটা করছেন এটা কেবল স্টিল ফিকচার।
এই কাজ যদি জানেন, স্টিল ফিকচার, ম্যাশন, প্লাম্বার, এই কাজ যদি আপনি জানেন তাহলে আপনি ভালো টাকা স্যালারি পাবেন। আর যদি আপনি কোনো কাজই জানেন না, আপনি জীবনে কোনোদিন শিখে নিয়ে নেয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু বেশি টাকা দিবে না। সো আমি আপনাদেরকে বলবো, যারাই যাচ্ছেন একটা না একটা কাজ শিখে তারপর যান, যদি আপনি শিখতে পারেন। আজকের মূলত বিষয়টা হচ্ছে কাজ শেখা এবং ভালো টাকা ইনকাম করে আপনার ফ্যামিলিটাকে ভালোভাবে রাখা। আপনি যদি কাজ শিখে যেতে পারেন আপনার জন্য ভালো প্লাস পয়েন্ট, ভালো টাকা ইনকাম করতে পারবেন। সবাই কাজ শিখে আসছে, সবাই কাজ করতেছে, ভালো টাকা ইনকাম করতেছে। আপনিও চাইলে পারবেন, কিন্তু আপনাকে শিখে তারপর যেতে হবে। এই জন্য আমি সবাইকে বলি, প্রত্যেকটা মানুষের শিক্ষার একটা যোগ্যতা, শিক্ষা এবং যোগ্যতা দুইটারই সব জায়গায় মূল্য আছে। আপনিও শিখেন, আপনি যোগ্যতা অর্জন করেন, দেখবেন আপনি প্রত্যেকটা সেক্টর প্রত্যেকটা জায়গায় ভালো থাকবেন ইনশাআল্লাহ। আশা করি সকল বোঝাতে পেরেছি, সকলকে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।